জুলাই সনদ বাস্তবায়নের পথে সরকার এগোলে স্বাক্ষরেও অগ্রগতি হবে বলে জানিয়েছে এনসিপি। বুধবার দুপুরে রাজধানীর বাংলা মোটর এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন দলটির নেতারা। এ সময় জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার দাবি জানান তারা।
জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশের আলোকে জুলাই সনদে স্বাক্ষর করেছে বেশিরভাগ রাজনৈতিক দল। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করেনি। এসব বিষয়ে জানাতে দুপুরে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলন করা হয়।
জুলাই সনদে স্বাক্ষর করা থেকে বিরত থেকেছে।
এতে দলের মুখ্য সমন্বয়ক লিখিত বক্তব্য তুলে ধরেন। জুলাই সনদে সই না করার কারণ তুলে ধরে তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে।
গণ অভ্যুত্থানকে ভিত্তিমূল ধরে ডক্টর ইউনূসের সাইনে একটি আদেশ জারি করতে হবে, যে আদেশের অধীনে একটি গণভোট হবে। টাইম ফ্রেম নিয়ে আমরা স্পেসিফিক কোনো অবস্থান নিচ্ছি না। কাল বিলম্ব না করে অতি সত্বর এই সংস্কার প্রস্তাবসমূহ বাস্তবায়নের উদ্যোগ অন্তর্বর্তী সরকার নিতে হবে।
বিএনপির জুলাই সনদে স্বাক্ষর প্রসঙ্গে তিনি বলেন, বাস্তবায়ন প্রক্রিয়া না দেখে সাইন করে বিএনপি ভুল করেছে, এখন অন্যের ওপর দায় চাপিয়ে লাভ নেই। এছাড়া এনসিপিকে প্রতীক বরাদ্দের বিষয়ে নির্বাচন কমিশনের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন নাসির উদ্দিন।
তাহলে যদি ওনারা দিতে চায় তাহলে গায়ের জোরে দেখ না, দেখি ওনাদের নির্বাচন কমিশনের কত জোর। নির্বাচন কমিশনের যদি জোর থাকে তাহলে জোর করে চাপিয়ে দেখ, কারণ নির্বাচন কমিশন তো শুধু প্রতীক না, ইলেকশনও জোর করে চাপিয়ে দিয়েছিল গত তিনটি ইলেকশন।
গণভোট আগে না জাতীয় নির্বাচনের সঙ্গে হবে তা নিয়ে বিএনপি জামায়াতের যুদ্ধ আখ্যা দিয়ে এনসিপির এই নেতা বলেন, এই বিতর্ক সৃষ্টি করে জুলাই সনদ বাস্তবায়ন বাধাগ্রস্ত করা যাবে না।
জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যে একটি মল্লযুদ্ধ।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।